গাইস দাদা দেখো কি করছে দেখো।
Google AdSense card guys আমাদের এটা।
Oh my God! Wow!
তোমরা বুঝতে পারছো অনেক অনেক জন্য গাইস এটা
তো গাইস ফাইনালি দাদা Google Adsence card পেয়ে গেছে। দেখো এই কার্ডটা দেখি,
ঠিক আছে, সব কিছু তোমাকে দেখাই।
এই যে তোমাদের জন্য গাইস এই কার্ডটা পেয়েছি আজকে।
এরকম খুশি, এরকম মার মুখে।
Flashback.
উফ গাইস, অনেকদিন মানে ভিডিও শুট করা আসে না, অনেকদিন ভিডিও আসে না। তো বিয়ে বাড়িতে গেছিলাম, বিয়ে বাড়িতে যাওয়ার পরে অনেকদিন ছেলেপিলে সবাই একসাথে ছিলাম না। তো ফাইনালি কিন্তু আজকে সবাই মোটামুটি একসাথে এসেছি। আর আমরা কিন্তু এখন যাবো গাইস মানে চা খেতে, মানে তোমার অনেকদিন যেহেতু একসাথে আসা হয় না, সেই জন্য ভালো একটা ব্লগ দিই যে কোনো। চলো এখন একটু চা খেতে যাবো আর মোটামুটি ভিডিওটা শ্যুট করবো। ছেলেপিলে সবাই আজকে একসাথে আছে, অনেকদিন যেহেতু ব্লগ আসে না, ব্লগ দেখা হচ্ছে। চলো গাইস, সামনে অনেক চা ফা খাবো, ঘুরবো, রিলস করবো, অনেক কিছু হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। যদি ভাই চ্যানেলে যা যা লাগে অবশ্যই কিন্তু তোমরা করে দিও। তো চলো এখন যাবো কোনো ধাবাতে চা খেতে। আরে কোথায় যাচ্ছিস তুই?
আমি তো যাচ্ছি কাজে কাজে।
তো বেরিয়ে যাচ্ছে, যাই হোক চলো আমরা একটু চাটা খাই আর সব কিছু তোমার সাথে শেয়ার করছি। চলো চ চ চ চ চ চ। এ গাইস দেখো আকো ভাই কি করছে, সাইকেল নিয়ে ঘোরা। চ চলো গাইস, চলো দা অমিত দা। তো বেসিক্যালি গাইস তোমাদেরকে কি বলবো, অনেকদিন ব্লগ দেওয়া হয় না। হ্যাঁ হ্যাঁ, কি হলো?
এটা বলছে ফোন তো
কে?
কে ফোন করে কি একটা বলছে।
হ্যালো, হ্যাঁ নমস্কার, হ্যাঁ আকাশ বলছি। কি গুগল থেকে? আপনি কোথা থেকে বলছেন? পোস্ট অফিসে। গুগল গুগল থেকে লেটার এসছে, গুগল থেকে লেটার এসছে আমাদের।
अरे कहना क्या चाहते हो?
আকাশ দা গাইস শুনতে পাচ্ছি তোমরা, মানে গুগল থেকে লেটার এসছে আমার। তো চলো আর বেশি দেরি করবো না, আমার গুগল থেকে লেটার এসছে মানে আমি তো বিশ্বাসই করতে পারছি না গুগল থেকে আমাকে কেউ লেটার পাঠাবে। তো চলো যদি কিছু যা হবে, যদি ফেক কি কি সব তোমাদের দেখাচ্ছি। তো এখন চলো পোস্ট অফিসে যাই, যেহেতু পোস্ট অফিস থেকে ফোন করেছে। তো এ ভাই এ চল তো পোস্ট অফিস থেকে ফোন করেছে, চ ঘুরে আসি নাকি।
ও টাকা পয়সা আজকে চার খরচা দেবে।
আমি তো আজকে চায়ের খরচা দেবে, চলো। তো গাইস আমি বুঝতে পারছি না আমার সাথে কি কেউ প্র্যাঙ্ক করছে না কি করছে আমি জানি না। মানে গুগল থেকে বলছে যে আমার নামে লেটার এসছে। তো চলো দেখি মানে পোস্ট অফিসে যাই, যেহেতু যদি লেটার হয়ে থাকে তাহলে তো সব কিছু তোমরা দেখতে পাবে, যদি না হয়ে থাকে তা সেটাও তোমাদেরকে আমি বলবো। আর নাম্বারটা সেভ করে রেখেছি, মানে যেহেতু পোস্ট অফিস থেকে ফোন করেছে, যেহেতু নাম্বারটা সেভ করে রাখা আমার দরকার, তো রেখেছি। তো চলো এখন পোস্ট অফিসে যাই, যেহেতু ওখান থেকে আমাদের বাড়ির পাশেই পোস্ট অফিস ভাই, মানে নোয়াপাড়া পোস্ট অফিস। তো চলো পোস্ট অফিস এখন যাই, আর যদি আমার নামে কিছু এসে থাকে সব কিছু তোমরা কিন্তু দেখতে পাবে। তো চলো
বুঝতে পারছো না গাইস, এতটা এক্সাইটেড, ঠিক আছে? গুগল
এক্সাইট আমি জানি না গাইস, মানে গুগল থেকে কি এসছে, মানে এটা তো ওরা বলছে না গুগল থেকে একটা কার্ড এসছে, ঠিক আছে? তো চলো কি কার্ড এসছে সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, চলো।
আকাশে দৃষ্টি তোর, বৃষ্টি তোর, মনে মেঘ জমে, জানালার হাওয়াতে ছাওয়াতে মনের রোদ কমে। দিন শুরু তোর কথা।
সো গাইস ফাইনালি আমরা পোস্ট অফিস চলে এসেছি, এই যে পোস্ট অফিস। আর এখানে সেই জিনিসটা দাদা দেখো এখন তাড়াহুড়ো করে সাইকেল রেখে যাচ্ছে কোথায়।
ব্যাগটা দে, দেখি ব্যাগটা দে, চ চ চ।
ব্যাগটা দাঁড়া, এ কি করছে দেখ তো। সো গাইস ফাইনালি তাড়াহুড়ো করছে দাদা, কি করছে যায় না, ও আর কি নিতে যাচ্ছে এবার। ও যাক দেখি, আমরা এখানে দাঁড়িয়ে আছি, কি নিতে যাচ্ছে দেখি। যাক, যা যা তাড়াতাড়ি যা। আর ছেলেপেলে এখন আসেনি, এই যে অমিত যাচ্ছে। গাইস দাদা দেখো কি করছে দেখো।
গুগল অ্যাডসেন্স কার্ড গাইস আমাদের
Oh my God! Wow!
এটা তোমরা বুঝতে পারছো, মানে তোমাদের জন্য গাইস এইটা। ওই কই রে গুগল অ্যাডসেন্স কার্ড
তো গাইস দেখতে পাচ্ছ দাদার মেহনত, ঠিক আছে, চলে এসেছে দাদার কাছে।
দাঁড়াও
সো গাইস ফাইনালি দাদা গুগল অ্যাডসেন্স কার্ড পেয়ে গেছে। কই দেখি কার্ডটা দেখি।
আসো আসো আসো, এদিকে আসো, সব কিছু তোমাদের দেখাই।
এই যে তোমাদের জন্য গাইস এই কার্ডটা পেয়েছি
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
আজকে, তোমরা সাপোর্ট করেছো বলে ভালো হবে মানে কাজটা পেলাম।
প্রথম সিঁড়ি গাইস, প্রথম সিঁড়ি গাইস,
আর দাদা কি বলছে দেখো, দাদা দেখো কি করছে।
সব গাইস তোমাদের জন্য, শুধু তোমাদের জন্য,
এক্সাইটেড ব্যাপারটা আমাদের অন্যরকম হয়ে যাচ্ছে সত্যি কথা বলতে না গাইস। দেখো গাইস এই গুগল অ্যাডসেন্স কার্ড এটা কি আমাদের চ্যানেলের ভাই? কি সত্যি তো? এটা সত্যি আকাশ, আমি
হ্যাঁ
একদম একদম সব গাইস তোমাদের জন্য, ঠিক আছে?
সত্যি
অনলি তোমাদের জন্য গাইস, তোমাদের সাপোর্টের জন্য।
এ দেখো গাইস, এ এ গুগল অ্যাডসেন্স এটা কি আমাদের চ্যানেল? আমি বিশ্বাস করতে পারছি না কিন্তু গাইস। আমার পোস্ট অফিস দেখো, আমাদের পোস্ট অফিস নপাড়া পোস্ট অফিস, ঠিক আছে? দেখো সেভেন ডবল নাইন সেভেন, এটা কিন্তু আমাদের।
আরে এই তো দেখতে দেখাচ্ছি তো, এই দেখ পোস্ট অফিস।
তো বেসিক্যালি মানে
পেয়ে গেছি পেয়ে গেছি, এ দেখ এটা কি দেখ, পেয়ে গেছি পেয়ে গেছি।
গাইস গুগল অ্যাডসেন্স কার্ড পেয়েছি, গুগল অ্যাডসেন্স কার্ড
আরে জিও গুরু,
আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির মেন গেট বন্ধ।
guys, Google AdSense card পেয়েছি আজকে, ঠিক আছে? আজকে মাথা মাথা সব খারাপ হয়ে গেছে আমার, মানে আমার আঁকো ভাইটা আজকে বুকে না লাগলেও জোর করে বুকে লাগাবো আজকে।
কি বলছেন কি?
তাহলে নতুন প্রথম স্টেপ আমাদের গাইস কমপ্লিট, ঠিক আছে? তো চলো, মানে কি বলবো গাইস, আজকে একটা খুশির দিন, ঠিক আছে?
আচ্ছা সব কমপ্লিট আচ্ছা ঠিক আছে, মানে অন্যরকম একটা।
অমিত আয় আয় দিকে আয়, আরে বুকে আয়। তো মানে গাইস গুগল অ্যাডসেন্স আমাদের সবার আজকে প্রথম এসছে। আর চলো এবারে এটাকে মানে আমি কি বলবো বুঝতে পারছি না। দেখ দেখ সবাই দেখ সবাই দেখ, কিন্তু না এটা কিন্তু ভুল, ঠিক আছে? এরা যদি আজকে না থাকতো কিন্তু এটা জীবনে আসতো না, আসলেও অনেক লেট হতো, কিন্তু জানি না আসতো কিনা, আমার ইয়ে নেই কি। তো ভাইরা ছিল আজকে বলে তো আজকে এসছে এই জিনিসটা। আজকের ডেটটা কত? আজকে পনেরো তারিখ, পনেরোই পনেরোই মে, মানে পনেরোই মে এই গুগল অ্যাডসেন্স কার্ডটা আমাদের এসছে।
পনেরো পনেরো পাঁচ দু হাজার চব্বিশ।
আর আমরা কিন্তু পোস্ট অফিসের পাশে দাঁড়িয়ে আছি ভাই, এইটা হলো আমাদের পোস্ট অফিস, ঠিক আছে? Seven double zero one two five, এটা আমাদের পোস্ট অফিস, ঠিক আছে? গর্ব করে একটা গর্বের বিষয় লাগছে গুগল অ্যাডসেন্স আমাদের চ্যানেলের সবার। তো চলো এখন দেখা যাক কি হয়, আমার এক্সাইটেড খুব লাগছে, মানে আমি আর কিছু বলতে পারছি না। চলো তোমরা দেখতে থাকো, সবকিছু তোমরা দেখতে পাবে, আমি কিছু বলবো না। চলো চলো
দাদা আজকে চাইনি খাওয়া দাওয়া করাচ্ছে, তাও বলছি কি খাওয়া দাওয়া হবে আজকে।
কি খাওয়া তোমরা গাইস, কি খাওয়া বলো?
ঠিক আছে, তো
চাপা খেতে হবে আজকে।
কার্ড দিয়ে প্রথম ধাপটা আমরা পূরণ করে ফেললাম।
তোমরা ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
এরপরে তো আরো কিছু আসবে, সবকিছু তোমাদের সাথে শেয়ার হবে।
আর চলো এখানে কত লোক আছে, এই যে আকাশ ভাই আর ওই ইউটিউবার আছে এখানে। আচ্ছা
সো গাইস চলে এসেছি বাড়িতে, চলো এবার দেখা যাক তোমাদের রিয়াকশনটা কেমন। এর ভিতরে আমার সেই স্বপ্নের চাবিকাঠি রয়েছে, ঠিক আছে? চলো দেখা যাক। এই যে স্বপ্নের চাবিকাঠি, ধর চলাই, কেমন লাগছে? ভালো লাগছে?
ভালো, খুব ভালো। আরো বড় হ,
ওইখানে ওইখানে
আরো বড় হ।
সব এনাদের জন্য হয়েছে, এনারা দেখেছে, লাইক করেছে, কমেন্ট করেছে, শেয়ার করেছে বলে আজকে এই জিনিসটা এসেছে। কিন্তু ওদেরকে ধন্যবাদ, মিষ্টি মুখ করা হয় না হবে না। গাইস তোমরা কে কে মিষ্টি খাবা? আমার দিদি খাবে, কমেন্ট করো, ঠিক আছে?
কি বলছিস তুই?
তাহলে একদম বাড়িতে মিষ্টি চলে যাবে। কমেন্ট করলে মিষ্টি খাওয়াতে হবে, যে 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 কমেন্ট করবে। তোমার মিষ্টি খাবা তো? কমেন্ট করো তাড়াতাড়ি, আমার দিদি মিষ্টি খাওয়াবে কিন্তু। আগে যাবো হাতে নাও, দেখো কি ভিতরে রয়েছে। খুলতে হবে সে আবার ইয়ে। গাইস এটা আমার लेबी उनु, ये मेरी बहन और इसको मेरे मम्मी गाड्डा से उठा कर लाया है, ঠিক আছে না? ও এই যে তোমার স্বপ্নের এটা দেখো, গুগল অ্যাডসেন্স কার্ড।
ছেঁড়া মানে বুঝলাম না, মানে বুঝলাম না।
আয় ভিতরে আয়।
পিছনে পিছনে চেপে যা, পিছনে চেপে যা মামা।
এটা ইউটিউব থেকে পাঠিয়েছে, দেখো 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 ওইদিকে চিপা।
এই তো দেখছি।
খুশি তুমি ওইদিকে সবাই দেখছো,
হ্যাঁ, আমি খুব খুশি, আমি আমি হেভি খুশি।
আরে জিও গুরু।
আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির মেন।
এরকম খুশি, এরকম মার মুখে এরকম হাসি গাইস।
আমি হেভি খুশি, হেভি খুশি।
কিন্তু মাই কিন্তু গাইস আমাদের যদি সাপোর্ট ভালোবাসা না দিত আজকে হয়তো এই জিনিসটা আসতো না। দেখো গাইস আমার মাঝখানে একটা বড় একটা চ্যানেলের সমস্যা হয়ে গেছিলো, তো তোমরা সবাই কম বেশি জানো কি যে মাঝখানে ভিডিও করতে করতে না আমাকে থানায় যেতে হয়েছিল, ঠিক আছে?
এদিকটা ঘুরে দাঁড়া,
থানায় যেতে হয়েছিল, তারপর বাইরের থেকে অনেক অবজেকশন এসেছিলো যে ভিডিও করা হবে না, ঠিক আছে? আমার এই মা কিন্তু আমাকে ফুল সাপোর্ট দিয়েছে যে ভিডিও যদি জীবনে যদি কিছু করতে পারিস তুই, তো এই জিনিসটাকে ভালোবাসবি, এই জিনিসটা।
এই জিনিসটা করে যাও।
বাবাকে ডেকে তুলতে হবে।
তো দেখেছো গাইস আজকে মার ভালোবাসার জন্য কিন্তু এই জিনিসটা এসছে, ঠিক আছে?
হ্যাঁ।
সো সবার মা বাবা সবাই কিন্তু হাসি রেখো সারা জীবন। তো বাবাকে ডাকবো, চলো।
বাবা ঘুমাচ্ছে এখন, ডাকবো নাকি?
হ্যাঁ ডেকে তোল।
ডাক ডাক বুনু বাবার ডাক।
ও বা বাবা, ও বা ডাকছে।
ওটো ওটো ওটো, হ্যাঁ এটা ধরো, ইউটিউব থেকে বাড়িয়েছে। এই যে গাইস বাবা ঘুমাচ্ছিল, ডেকে তুলেছে, রিয়াকশন কেমন ভালো লাগছে তোমার?
খুব আনন্দ পেয়েছি, খুবই আনন্দ পেয়েছি।
ওই যে ওখানে শুনছি সবাই, তোমার সব তোমার গাইসদের জন্য হয়েছে কিন্তু। তোমরা যদি ভিডিও লাইক কমেন্ট না করতে হতো না, যা না দেখতো। তো সব কিছু ধন্যবাদ কিন্তু সব তোমাদেরই, ঠিক আছে? তোমাদের জন্য আজকে এই জিনিসটা এসছে। তো এরকম ভাইয়ের পিছনে লেগে থাকো, ভাইয়ের সাথে থাকো আর ভাইকে সাপোর্ট করো।
বাবা ঘুমাক,
আর
মিষ্টি খাওয়াবি
ঘুমাও।
এবার মিষ্টি আমার বুনু খাওয়াবে, এই যে আমার বোন দেখে নাও, এটা হলো আমার বোন।
না? এ তুই খাওয়াবি, এইভাবে তো একদম তুই খাওয়াবি।
নেই ধর ধর কাট ধর, এবার মিষ্টি আন যা। সো চলে আসলাম গাইস ভিডিওটা কন্টিনিউ করতে। আর এখন আমরা যাচ্ছি কিন্তু মানে সবাই যে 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 ছিল, সো সেখানে এখন আমরা যাচ্ছি একটা অন্য একটা জায়গাতে, তো তোমরা দেখতে থাকো। আর মা আজকে দিয়েছে, সো চলো দেখা হচ্ছে কিন্তু সেই জায়গাটাতে, সারপ্রাইজ থাক। এখানটাতে আমাদের সব ইউটিউব টিমটা রয়েছে, ছোটোখাটো ইউটিউব ক্যাটারিং, মানে যা যা বলতে পারো সবাই একই সাথে আমরা থাকি। সো চলো এক জায়গায় এখন এক জায়গাতে যাবো, যেহেতু মা দুশো টাকা দিয়েছে, আর দুশো টাকায় বলেছে যে যারা যারা তোরা ইউটিউবের চ্যানেলে থাকিস তো তারা একটু চা খেয়ে আয়, ঠিক আছে? তো চলো এখন ধাবাতে যাবো, আমাদের এখানে তো অনেক ধাবা আছে, আর ধাবাতে গিয়ে কি চা খায় না খায় সব দেখাচ্ছি, চলো। বেসিক্যালি চলে এসেছি ধাবাতে, মৌচাক স্পেশাল ধাবা।
কি বলছেন কি?
তো এখানে আমাদের ছোটবেলার থেকে আসা, তো চা পাই এখানটাতে। সব শেষ এ গাইস, সব শেষ নাকি? ও দা কোথায় গেলে? কটা চা? এক দুই তিন চার পাঁচ ছয়। কে চা খাবে বলছিল?
সবাই খাবে।
সবাই খাবে? আমি শুনলাম একজন চা খাবে না।
এই ভালো এই খারাপ, ও প্রেম মানে মিষ্টি পাপ, চলো মানে মানে দিয়ে ফেলি রূপ, তুমি আমি মিলে।
Two thousand years later.
এ আমায় তোল, নে তোল, চল চল মাঝখানে চ। এই চলো এবার চিয়ার্স হবে, চিয়ার্সের মাধ্যমে দেখাবো, চলো গাইস চা
মার এই কার্ডটা পরে দেখি।
চিয়ার্স। গাইস চাটা কিন্তু হেভি হয়েছে, না বেস্ট হয়েছে, বেস্ট। একটু ঠান্ডা হয়ে গেছে।
চা খাচ্ছি চামচে দিয়ে।
তোমরা কেউ খাওয়া চা চামচি দিয়ে? মালাই চা কিন্তু মালাই মেনে মানে বারোটা বেজে তেরোটা বেজে গেছে। বল তোদের কি অবস্থা? এ মালাই ভাগাভাগি করে খাচ্ছে নাকি? এ মালাই চাটা বল, রিভিউটা বল।
একটু রয়েছে হালকা, আর মিষ্টিটা একটু হবে, গরমটা নেই।
হুম
Two thousand years later.
Cheers. খা খা, এক করে খা।
তুই খা, বেরো আগে খা। এই যে খা, এ
রিয়াকশন মার, রিয়াকশন মার।
সুন্দর ঘুগনি কিন্তু।
ও ভাই মারো, এ তুমি একটা ডাল মাখিয়ে মারো, ডালটা পাকাও একটু।
এ ঘুমাচ্ছে।
এ
আবার খাওয়াটা দেখেছো?
তুই মার, তুই মার, তুই মার। আলোটা একটু কম হয়ে গেছে এখানে। এ হ্যাঁ, মশলা মাখিয়ে মারছে।
মশলা।
চলো টেস্ট করা যাক। আর আমি টেস্ট করে দেখি, হয়তো টেস্ট করলো কম দেখি। হুম, ময়নার স্পেশাল ভাই,
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है।
আমাদের ময়না যদি স্পেশাল ঘুগনি খেতে যাও তো কাকার দোকানে চলে আসো ভাই, লেট করো না। ময়নার স্পেশাল ঘুগনি হলে এই কাকা, ঠিক আছে? ও মাই গড গাইস, দেখো দেখো ডিম মেরে একদম পুরো বেশ একটা ভালোই একটা মানে সন্ধ্যাবেলা একটা ভালো টিফিন চলছে আমাদের, ঠিক আছে?
তো গাইস কি গাইস এটা এটা কি এটা?
মানে আজকে অ্যাডসেন্সের দিন, অ্যাডসেন্সের দিন। হ্যাঁ এখন সন্ধ্যাবেলা তো, রাত হয়নি তো, রাত বারোটার সময় হবে। ভাই এখন কিভাবে মারছে দেখি। ওরে বাপ রে বাপ,
গাইস গাইস অ্যাক্সিসে কিন্তু গাইস এত কিছু, তাহলে যদি গাইস প্লে বাটন পাই তাহলে কি হবে গাইস?
না না ফার্স্ট পেমেন্ট প্লে বাটন অনেক দূরে, আগে ফার্স্ট পেমেন্ট আসুক, দেখা যাক কি হয়। তো চলো এখন আমরা খাটতে হবে উঠে পড়ে লেগে। তো যাই হোক ভালো লাগছে, সব ভালো দাও, চলো আগে খেয়ে নিই।
তোমরা গাইস সাপোর্টে দেখো, সাপোর্টে দেখো গাইস।
গাইস ফাইনালি আমরা ওখান থেকে খাওয়া দাওয়া করে চলে আসলাম বাড়িতে। আর ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে থাকে তো ভাইয়ের চ্যানেল যা যা লাগে করে দিও। আর গাইস সব কিছু কিন্তু তোমাদের জন্য, তোমরা আজকে সাপোর্ট ভালোবাসা করেছো বলেই গুগল অ্যাডসেন্স কার্ডটা চলে এসছে। সো যাই হোক তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। তো লাভ you guys, আমাকে এরকম সাপোর্ট ভালোবাসা দাও, আরও যেন জীবনে আরও যেন ভালো ভালো জিনিস তোমাদেরকে দিতে পারি। তো যাই হোক আসছি নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, bye, love you, take care.